সাংবাদিক মুন্নী সাহার অবৈধ সম্পদ অর্জন এবং তার স্বামীর ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া হাজার কোটি টাকা ব্যয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য, ম্যুরাল নির্মাণ, অর্থ তছরূপের অভিযোগে সংশ্লিষ্টদের বিরুদ্ধেও অনুসন্ধানে নেমেছে দুদক। সাদি মাহমুদের রিপোর্ট।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ব্যাংক হিসেবে একশো চৌত্রিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাংবাদিক মুন্নী সাহা ও তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।
মুন্নী সাহা সাংবাদিক ও তার স্বামী কবির হোসেন তাপস স্বত্বাধিকারী এম এস প্রমোশনাল ঢাকার বিরুদ্ধে নিজ ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকা অস্বাভাবিক লেনদেন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দেশজুড়ে শেখ মুজিবের ভাস্কর্য নির্মাণ, সংস্কার ও উন্নয়ন প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা খরচের মাধ্যমে অনিয়মেরও অনুসন্ধান করবে দুর্নীতি দমন কমিশন।
বঙ্গবন্ধুর অপ্রয়োজনীয় ভাস্কর্য মুরাল সরকারি অর্থ অপচয় এবং তছরূপের মাধ্যমে হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণের অভিযোগের প্রেক্ষিতে এই কমিশন কর্তৃক এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া প্রায় বিরানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে ডাক বিভাগের সাবেক মহাপরিচালক সুধাংশু শেখর ভদ্রের বিরুদ্ধে মামলা করেছে দুদক। Sadi Mahmud, Channel I, Dhaka.